হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের ভালোবাসায় অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ এখন তো বেলা ছোট, আর দ্বিতীয়ত হচ্ছে আমার শরীরটাও একটু অসুস্থ ছিল, তাই আমি ভিডিও বানাতে পারিনি। কাজ খুব বেশি সেরকমও করা হয়ে ওঠেনি, তাই ভিডিও বানানো হয়ে ওঠেনি। আজকে কাটিং করছি তিনটে A line nighty. তো চলো আজকে এই কাটিং দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। এই সেলাই কাজ শেখার জন্য অনেক কিছু করেছি, অনেককে বলেছিলাম শিখিয়ে দিতে, কিন্তু কেউ সেরকমভাবে শিখিয়ে দেয়নি। তারপর খোঁজ করে করে একজনের খোঁজ পেলাম, যার কাছ থেকে আমি তিন মাস ট্রেনিং নিলাম। হ্যাঁ, তিন মাস ট্রেনিং নিয়েছিলাম ঠিকই, পার মান্থ তাকে আমি পাঁচশো টাকা করে পে করতাম, কারণ ও আমার চেনা ছিল, তাই আমি খুব বেশি আমাকে ফিস দিতে হয়নি। সেখান থেকে বেরিয়ে প্র্যাকটিসের জন্য আমি উৎকর্ষ বাংলার হেল্প নিলাম। উৎকর্ষ বাংলা থেকে আমি আরও কিছু কাটিং, স্টিচিং, কিছু ডিজাইন শিখতে পারলাম। সেখান থেকে তারপরে আমি ঠিক লকডাউনের সময় একটা মেশিন কিনলাম। তারপরে আমি চেষ্টা করতাম উৎকর্ষ বাংলায় সকাল আটটা থেকে প্রায় বিকেল চারটা পর্যন্ত থাকার, যাতে আমি প্রপারভাবে শিখতে পারি বা প্রপারভাবে সবটা জানতে পারি। আর আমার তখন সে কলেজ ছুটি ছিল, তাই আমি এখানে পুরো টাইমটা দেওয়ার চেষ্টা করতাম। এইভাবেই আমি পুরো কাজটা শিখি। তবে হ্যাঁ, এর জন্য বাড়িতেও বকান শুনেছি, এত টাইম আমি কী করি, কতক্ষণ সেখানে ট্রেনিং দেওয়া হয়, এই নিয়ে হাজার একটা প্রশ্ন উঠত। মা বকা দিত, বাড়ির আশেপাশে অনেকেই অনেক কিছু কথা বলেছে, কিন্তু সেই সব কথা শুনে কিন্তু আমি থেমে যাইনি, কাজটা শিখেছি। তবে হ্যাঁ, একজনের খুব অপছন্দ ছিল এই কাজটা, সেটা হচ্ছে আমার বাবা। বাবা পছন্দ করতো না আমি এই কাজ শিখি। বাবা চাইতো আমি কম্পিউটার নিয়ে কিছু করি বা আলাদা কিছু করি, কিন্তু আমার এর প্রতি একটা আলাদাই ভালোবাসা ছিল, তাই আমি এই সেলাই কাজই শিখেছিলাম। মাধ্যমিক দেওয়ার পরেই আমি সেলাই মেশিন চালাতাম, কিন্তু হ্যাঁ, পুরোনো কাপড় টাপড় সেলাই করতাম, কিন্তু কোনো কাটিং বা নতুন কিছু তৈরি করা সেরকম সাহস হয়ে ওঠেনি। তারপরেই চেষ্টা করলাম ট্রেনিং নেওয়া। হ্যাঁ, সেটা আমি একজনের হাত দিয়েই শুরু করেছিলাম। সে আমার বাবা মাকে বুঝিয়েছিল এবং আমাকে এই কাজ শেখার প্রতি আগ্রহ জাগিয়েছিল। সেই মানুষটার নাম আমি এখানে নিচ্ছি না। তো তার হাত ধরে আমি এই কাজের প্রতি এগিয়েছি। তবে হ্যাঁ, এই কাজ শেখার পেছনে আরেকটা কারণ, আমি শালবনী একজন ম্যামের সঙ্গে পরিচয় হয়েছিল, আমি ওনার বাড়িও গেছিলাম। ওনাকে দেখে আমি এই কাজে আরও বেশিভাবে ঝুঁকে পড়েছিলাম, কারণ উনি একটা সেন্টার চালাতেন, এখনও ওনার সেন্টার আছে। সমস্ত কাজ কমপ্লিট করার পর আমি এই সেলাইয়ের কাজ করি। বাড়ির সমস্ত কাজ করে আমার মেয়ে ছোট্ট ছোট্ট মেয়ে খেয়াল রেখে তারপরে আমি আমি এই কাজ করি। জানি না কার কেমন লাগে, তবে আমি চেষ্টা করি কাস্টমারের পছন্দসই বানানোর। তবে সবার তো আর পছন্দ মতো বানাতে পারি না, যার পছন্দ হয় তার ভালো, যার পছন্দ হবে না সে দ্বিতীয়বার আসবে না।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও কাটিংটি। তো এটা ছিল ভিনেকের ওপরে, পেছনে নর্মাল গোল গলা আর গ্লাস হাতার উপরে A line nightie. যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।